আমি পছন্দ করি বড় মাছ খেতে, আর আমার ছেলেদের বাবা পছন্দ করে ছোট মাছ খেতে। বাজারে গেলে ছোট মাছ দেখলে তার আর মাথা ঠিক থাকে না। দেখেন সরস্বতী পূজার দিন দুপুরবেলা কতগুলো গুঁড়ো মাছ আর ছিল কতগুলো ফলি মাছ, এগুলো কিনে পাঠাইছে। আমি বলছি শুধু ইলিশ মাছ পাঠাইতে, সে পাঠাই দিছে। এই যে দেখেন কতগুলো সাথে গুঁড়ো মাছ। আমার হচ্ছে অনেক দিন যাবৎ পায়ে ব্যথা, আমি বসে অনেক সময় নিয়ে মাছ কুটতে পারি না। দেখেন তার অবস্থা, এতগুলো মাছ কিনে পাঠাইছে। এই মাছগুলো তো আমারই কাটা ধোয়া করতে হবে। আর সরস্বতী পূজার দিন তো ইলিশ মাছ ঘরে নিতে হয়, এটা আমাদের নিয়ম। আমি বলছিলাম শুধু দুইটা ইলিশ মাছ পাঠাই দিও, কে শোনে কার কথা, এতগুলো মাছ পাঠাইছে। আর এই যে ইলিশ মাছ তো সরস্বতী পূজার দিন ঘরে নিতে হয়, অনেক নিয়ম আছে। তো আমাদের ফরিদপুর অঞ্চলে তো শুধু ইলিশ মাছ ঘরে নেয় না, এর সাথে লাউয়ের ডগা, বেগুন থাকে। কিন্তু আমরা তো বরিশাল অঞ্চলের মানুষ, মানে আমার শ্বশুর বাড়ির সবাই। আমার বড় ননাস ছিল শাশুড়ির মতো আমার ঘরে। উনি আমি বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি সবসময় শুধু ইলিশ মাছ তেল সিঁদুর দিয়ে ধান দুব্বা দিয়ে সরস্বতী পূজার দিন ঘরে নেয়। তো আমি ওইটাই শিখছি, আমিও সরস্বতী পূজার দিন এই যে দুইটা ইলিশ মাছ ধান দুব্বা দিয়ে তেল সিঁদুর দিয়ে ঘরে নিলাম। আর ওই দিন দুপুরবেলা আমি রান্না করি নাই, রান্না করছে আমার মা। অনেক কাজ ছিল তো আমি এদিকে কাজ করতে ব্যস্ত ছিলাম। মা বলল তুমি এদিকে তো সব গুছাই ফেলো, আমি রান্নাটা করি। মাকে রান্না করতে দিছি। ঘরের মধ্যে থেকে হঠাৎ বিয়ে বাড়ির বাজনা শুনতে পাইলাম। আসলাম বারান্দায়। বারান্দায় এসে দেখি ও মা, কত সুন্দর আনন্দের একটা মুহূর্ত। বিয়ে বাড়ির সবাই মিলে কত আনন্দ করে নাচতে নাচতে যাচ্ছে নদীর ঘাটে স্নান করানোর জন্য জল আনতে। ওই দিন ছিল একদিকে সরস্বতী পূজা, আর একদিকে ছিল প্রচুর পরিমাণে বিয়ে। ওই দিন এই বিয়েটা ছিল আমার বাবার বাড়ির পাশের বাড়িতে। আর এই যে আমার বাবা সারাদিন তার সময় কাটে এই ফোনটা নিয়ে। সেটা ছিল সন্ধ্যাবেলা। আমি আসলাম আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে ওই দিন আবার সন্ধ্যাবেলা আমার মেজো বোন ওর দুই ছেলেকে নিয়ে বরকে নিয়ে আসছে। আইসেই তো ফোন দিছে, বলতেছে বর্দি বাসায় আসো। তো তারা আবার বিকালবেলা বের হয়েছিল বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে, ওরা ঘুরে আসছে। এখন আমি হচ্ছে বের হব একটু ঠাকুর দেখতে। তো বললাম তোমরা থাকো, আমরা একটু ঘুরে আসি। যাইতে দিতে চাইতেছিল না, বোন বলতেছিল বর্দি থাকো আমরা গল্প করি, কিন্তু আমি তো রেডি হয়ে আসছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আমাদের ফরিদপুরে আবার কয়েকটা মন্দিরে সরস্বতী পূজাটা বেশ ভালোই করে। আমি আর হচ্ছে আমার ছোট বোন দুইজনে মিলে বের হইলাম। আমার ছোট বোন হচ্ছে বের হইতে চাইতেছিল না, আমি কিন্তু বিকাল থেকে ওকে জোর করে রেডি করে বের হইছি। আর এই যে আমার বাবার বাড়ি এলাকাতেই তো ওই বিয়েটা, অনেক সুন্দর করে পুরো এলাকাটা লাইটিং করছে, খুব সুন্দর। তো আমি আর আমার ছোট বোন দুজনে মিলে বের হইলাম। দাঁড়ান আপনাদেরকে দেখাই আমার ছোট্ট বোনটাকে কই গেল। আসবে আসবে, একটু অপেক্ষা করেন। এই যে চলে আসছে সে। তো দুই বোনে মিলে সাজুগুজু করে বের হইলাম। দুই বোনে মিলে একসাথে ঘুরে ঘুরে পূজা দেখব। উনি আবার বলতেছিল বড়দি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি আসবো, কারণ ওই যে আমার মেজো বোন আবার বাসায় রয়েছে।
তো প্রথমে চলে আসলাম আমাদের ডায়াবেটিক্স হাসপাতালে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কোন কোন মন্দিরে ঘুরলাম।